আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাগানে একজন সবুজ প্রেমী আসছে, সবাই ওনাকে চিনেন। ওনার সাথে একটু পরিচয় করে দিই এবং আঙ্গুরের একটু রিভিউ দিব, গ্রিন লং আঙ্গুরের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নূর ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই একটু যদি বলতেন বিষয়টা নিয়ে।
এই যে আজকে বাগানি ভাইদের একটা জিনিস দেখাই, নূর ভাইয়ের বাগানে আসলাম, এটা চুয়াডাঙ্গার দামুড়হুদা। তো ভাইয়ের বাগানে এসে অলরেডি দুইটা ভ্যারাইটি টেস্ট করছি। এটা গ্রিন লং, এটা একটু টেস্ট করে দেখবো যে এটা কিরম হয়। এই যে দেখেন আপনারা থোকাটা, মাশাআল্লাহ এটাও বেস্ট সাইজ। এই দেখেন এই যে থোকাটা, এটা অলরেডি হাফ কেজি ক্রস। আমার মনে হয় এই যে পাখিতে কিছু খেয়ে ফেলছে, অনেকে টেস্ট করছে, এটা তো মনে হয় কেজি ছিল আগে, আরও ছিল তাই না?
যে আরও ছিল এখানে থোকা, আরও ছিল,
যাক আমরা তাহলে একটা,
মাশাআল্লাহ,
হারভেস্ট করে
এই তুমি একটা নাম দিয়ে টেস্ট করে দেখো, আমি একটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ,
মাশাআল্লাহ, দেখছো কেমন মিষ্টি নূর ভাই, এটা তো অনেক মিষ্টি।
জি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সিটও তো একটা
হ্যাঁ, সিট একটা জিএ থ্রি দিলে রিমুভ হয়ে যায়, সমস্যা নেই।
দিলে ওটা থাকবে না তাই না?
জি
এবং আমরা বাগানে এসে যে কটা খেয়েছি তার মধ্যে এটাই সব থেকে মিষ্টি।
মাশাআল্লাহ, যারা আসতে চান এখানে দেখতে চান, আসে নূর ভাইয়ের বাগানে এসে এখানে টেস্ট করে খেয়ে তারপরে দেখে শুনে বুঝে তারপরে বাগান করবেন। নূর ভাই মানুষের জন্য একটু উন্মুক্ত করে দিছে, যাদের ইচ্ছা আছে আসবেন। এই যে দেখেন কত সুন্দর থোকা, এসে খাবেন, খেয়ে দেখবেন, বাড়ির কাছে চাষ সম্বন্ধে জানবেন, তারপরে বাগান করবেন। কেউ দেখে শুধু ভিডিও দেখেই এর বিষয়ে এত আগ্রহ দেখানোর দরকার নাই। আসেন নূর ভাইয়ের বাগানে দেখেন, দেখে তারপরে একটা করে নিতে পারেন, ডিসিশন নিতে পারেন।
জি, ডিসিশন নেই
ফলের সাইজগুলো দেখলে আশা করি
আর ফলের সাইজগুলো আমার তো
ভাই, একবারে ভাই
ইনশাল্লাহ সবারই পছন্দ হবে।
মনে হচ্ছে যদি নূর ভাই মাইন্ড না করতো আমি তো আস্তে আস্তে মানে সবগুলো খেয়ে ফেলতাম, যদিও ঠিক না, কারণ ওনারও হক আছে, এই জন্য আমি আরো একটা খাইলাম।
একবারে এক্সপোর্ট কোয়ালিটি। না না, সব খান, সমস্যা নেই, খান। নেই না, সেটাই, সমস্যা নেই, খান।
ঠিক আছে, মাশাআল্লাহ অনেক টেস্ট, অনেক টেস্ট।
খুবই মজা হয়েছে। মানে আমাদের দেশে
আমি বলবো যদি বাইকুনুরের সাথে যদি মনে করেন কম্পেয়ার করা হয় তাহলে বাইকুনুর কালারের জন্য বেস্ট, তবে টেস্টের জন্য এবং ফলন মাশাআল্লাহ বাইকুনুর থেকে এটা বেস্ট, ফলন এবং টেস্ট।
আর এটা স্বাদের জন্য বেশ। জি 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 জি
তো যারা বাইকুনুর নিয়ে করতে চায় বাগান তারাও করতে পারবেন, যারা গ্রিন লং দিয়ে করতে চান, তবে আমার কাছে গ্রিন লংটা যেমন টেস্ট, সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
যাক,
এটার মিষ্টতাও বেশি।
মিষ্টতাও বেশি,
জি, মিষ্টতা বেশি।
হুম,
আর ভাই এটার ওই যে বাইকুনোর থেকে কিন্তু খোসাটা আমার মনে হয় পাতলা বেশি,
পাতলা।
হ্যাঁ, পাতলা,
হ্যাঁ বাইকুনুর থেকে এটার খোসাও পাতলা এবং হ্যাঁ বাইকুনুরের
পাতলা বেশি, মাংস এটার ভেতরে বেশি।
মাংস বেশি,
না এই বাইকুনের কিন্তু অনেক ফলগুলো চিকুন চিকুন আসে, হ্যাঁ।
জি জি জি,
অনেক জায়গা চিকুন হয়েছে, কিন্তু এইটার কিন্তু দেখো
প্রতিটা দানা।
কোনো চিকন পাবেন না।
প্রত্যেকটা দানা সেম, প্রত্যেকটা ফলও সেম।
জি জি
আলহামদুলিল্লাহ।
এই দেখো তুমি যদি বলো এই থলের কথা, তুমি এই যদি এই থোকার কথা বলো এক, এই থোকার কথা এক, কোনোটাই মনে করো যে কোনোটা থেকে কোনোটা খারাপ না,
হুম হুম হুম, মাশাআল্লাহ,
জি জি,
ঠিক আছে। তবে যারা আঙ্গুর বাগান করবেন সবার আগে আঙ্গুর চাষ শিখবেন, বুঝবেন, তারপরে করবেন। শুধু দেখে লাগালে হবে না, যারা বাগান করছে, যারা করতেছেন তারা দেখেন, শেখেন, তারপরে বাগান করেন।
ওকে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।